ইউনিয়ন ব্যাঙ্কে 2691 অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। দেশের 25টি রাজ্যে 2691 জনকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দিচ্ছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। প্রার্থী যে রাজ্যের জন্য আবেদন করবেন তাকে সেই রাজ্যের স্থানীয় ভাষা পড়তে, লিখতে, বলতে ও বুঝতে পারতে হবে। রাজ্য অনুযায়ী আসন সংখ্যাগুলি হল: পশ্চিমবঙ্গে আসন সংখ্যা 78টি, অসমে আসন 12টি, অন্ধ্রপ্রদেশে আসন 549টি, অরুণাচল প্রদেশে আসন 1টি, বিহারে আসন 20টি, চণ্ডীগড়ে আসন 11টি, ছত্তিশগড়ে আসন 13টি, গোয়ায় আসন 19টি, গুজরাটে আসন 125টি, হরিয়ানায় আসন সংখ্যা 33টি, হিমাচল প্রদেশে আসন সংখ্যা 2টি, জম্মু কাশ্মীরে আসন সংখ্যা 4টি, ঝাড়খণ্ডে আসন সংখ্যা 17টি, কর্ণাটকে আসন সংখ্যা 305টি, কেরালায় আসন সংখ্যা 118টি, মধ্যপ্রদেশে আসন 81টি, মহারাষ্ট্রে আসন 296টি, দিল্লিতে আসন 69টি, উড়িষ্যায় আসন 53টি, পাঞ্জাবে আসন সংখ্যা 48টি, রাজস্থানে আসন সংখ্যা 41টি, তামিলনাড়ুতে আসন সংখ্যা 122টি, তেলেঙ্গানায় আসন 122টি, উত্তরাখণ্ডে আসন 9টি, উত্তরপ্রদেশে আসন সংখ্যা 361টি। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ডিগ্রি পাসরা 1/4/2021-এর পরে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকলে আবেদন করতে পারবেন। সব ক্ষেত্রেই বয়স হতে হবে 1/2/2025 তারিখের হিসেবে 20 থেকে 28 বছরের মধ্যে। ট্রেনিংয়ের মেয়াদ 1 বছর। ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড মাসে 15,000 টাকা। প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্ট, স্থানীয় ভাষার পরীক্ষা, নথিপত্র যাচাই ও ডাক্তারি পরীক্ষার মাধ্যমে। মোট 100 নম্বরের অনলাইন পরীক্ষায় থাকবে 25 নম্বরের জেনারেল অবলিক ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস, 25 নম্বরের জেনারেল ইংলিশ, 25 নম্বরের quantitative and reasoning aptitude and 25 নম্বরের কম্পিউটার নলেজ বিষয়ের অবজেক্টিভ টাইপ।